অয়েল যারা খায় জাইতুন যারা খায় দেহের যে ব্যাড কোলেস্ট্রল আছে এই ব্যাড কোলেস্ট্রলের পরিমাণ এই অলিভ অয়েল কমিয়ে দেয় ছোট্ট বাচ্চাদেরকে সরিষার তেল মালিশ করার পাশাপাশি জাইতুনের তেল মালিশ করবেন দেহটাকে সুন্দর রাখবে কে দাড়ির মধ্যে চুলের মধ্যে মালিশ করলে দাড়ি আর চুল সহজে পাকবে না সুমন আল্লাহ না নবীরা দাড়িতে চুলে এই জাইতুনের তেল মাখতেন বিষ্ণু নবীর নিজে বিষ্ণু নবীর দাড়িতে এবং চুলে জাইতুনের তেল মাখতেন বিশ্বনবীর তেষট্টি বছর বয়সে বিশ্বনবির চুল আর দাড়ি এই সবগুলো মিলে দাড়ি আর চুল পেকেজছিল মাত্র বিষটা কয়টা হাতে গুনা যেত সাহাবারা বলেন বেদা উয়া আইশরিন বিষ বা বিষের কম বেশি দাড়ি বা চুল বিশ্বনবীর পেকেজ ছিল এভরিডে অল দা টাইম লং বিশ্বনবীর জাইতুনের তেল মালিশ করতেন এজন্য জন্য জাইতুন খেতে রাজি আছেন তো বাজারে পাওয়া যায় আরব দেশের জাইতুন এ তেল অলিভ অয়েল কিন্তু বাজারে পাওয়া যায় তিন ক্যাটাগরির আছে একটা হচ্ছে এক্সট্রা ভার্জিন আর একটা হচ্ছে ভার্জিন আর একটা রিফাইন্ড পিউর এক্সট্রা ভার্জিন যেটা এটা লেস দেন ওয়ান পার্সেন্ট অ্যাসিড দিয়ে পিউরিফাইং করে এটা আপনি খেতে পারবেন শিবকেল্লিল আ খিলিন কোরনের আয়া তাম্বুতু বিদ্যুন ও শিবকেল্লিল আহ কিলিন এই জাইতুনের তেল সাধারণ তেলের মতো নয় এটা তেলের মালিশের কাজও করে আবার খাওয়ার তরকারির কাজও করে চিল্লা বলে না আকবার। এজন্য বিশ্ব নাই বলতেন অদ্দাহিনু ফাইনাফি তাদিহীন বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে জৈতুন তেলের ভেতরে আল্লাহ তালা বরকত ঢুকিয়ে দিয়েছে দেহের মধ্যে যদি জৈতুনের তেল মালিশ করেন দেহের কুচকানো ভাব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়ার বার্ধক্যের যে ভাব আছে এই ভাব দূর করে দিবে কে এজন্য বেশি বেশি জৈতুন জৈতুনের তেল ইউজ করতে রাজি